কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে বিকেল চারটে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. গিয়েছিলাম বাগানে ঘুরতে, আর গিয়ে দেখছি বাগানে ভেন্ডি হয়েছে, লেবু হয়েছে, পেঁপে হয়েছে, লাল শাক হয়েছে আর পুঁই শাক। দেখে এতটাই ভালো লাগলো, আর আমি কিছু কিছু করে তুলে নিয়ে চলে এসেছি। তো তোমাদের কাদের কাদের বাগান আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মানুষের খেতে না ভালো লাগলেও বাট তুলতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, তার জন্য কিছু কিছু করে তুলে নিয়ে চলে এসেছি। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই প্রচণ্ড হারে বৃষ্টি, দেখো পুরোটাই ভিজে গিয়েছে। ভাগ্যিস আগে বাগান থেকে বাড়ি চলে এসে, আর না হলে তো বৃষ্টিতে পুরোটাই ভিজতে হতো। আমাদের এখানে মাটির রাস্তা কাদায় কাদা, দেখো এত অসুবিধা হয় কি বলবো। সকালে তবুও দেখে দুখে যাওয়া যায়, বাট সন্ধ্যা হয়ে গেলে খুবই অসুবিধা হয়, কারণ লাইট জ্বেলে জ্বেলে যেতে হয়, খুবই অসুবিধা হয় কাদাতে। আমাদের বাড়িতে যেতে অর্ধেকটা আছে পাকা রাস্তা করা আর অর্ধেকটা আছে মাটির রাস্তা। আর এই অন্ধকারে মাটির রাস্তা দিয়ে যেতে কতটা যে কষ্ট হয় তোমাদেরকে কি বলে বোঝাবো। যাচ্ছিলাম দুজনে বাজারে, কারণ আমার আগের হাতের শাঁখাটা বেড়ে গিয়েছে, তো তার জন্য শাঁখা পরতে যাচ্ছিলাম। আর ওর শরীরটা খুব খারাপ ছিল, তাই ওকে নিয়ে যাচ্ছিলাম ডক্টরের কাছে। ডক্টর দেখিয়ে আসার পথে শাঁখা কিনে একটু বাজার ঘুরে তারপরে বাড়ি আসবো। ও তো কোনো কিছু হলে হুটহাট করে ডক্টর দেখায় না, অনেক অশান্তি করার পরে তারপরে যেতে রাজি হয়েছে। বাড়ির সবাই মিলেই বলেছে দেখানোর কথা, বাট রাস্তাতে তো বেরিয়েছি, জানি না ও আদেও যাবে কি না। একটু ডক্টর দেখিয়ে নেওয়া ভালো, কারণ শরীরটা এতটাই খারাপ, ও কদিন বিছনাশয্যা হয়ে শুয়েছিল, তো তার জন্য ওকে আমি বুঝিয়ে বাঝিয়ে নিয়ে এসেছিলাম ডক্টরটা দেখাবো বলে। আর ওখান থেকে দেখিয়ে এসেছিলাম বাজারে, আমার শাঁখা বেড়ে গিয়েছিলো, তাই শাঁখা পরতেই এসেছিলাম। আর সামনে তারকেশ্বর যাব, না পরলে হয়, তো তার জন্য শাঁখা বাছছিলাম। আর ও বলছিল যে দেখো তুমি কোনটা নেবে। আর রাত হয়ে গিয়েছে তো শাঁখা দেখা যায় না, বাট তবুও ও এটা চয়েস করে দিয়েছে, বললো এটা ভালো লাগছে, এটা নাও। কারণ অন্ধকার হয়ে গিয়েছে তো আমি খুব একটা মানে চিনি না, বাট দেখতেও পাচ্ছিলাম না, ওই দেখে দেখে দিয়েছে, ফোনে টর্চ মেরে মেরে শাঁখার মধ্যে দেখছিল।
তারপরে চলে এসেছিলাম জামা প্যান্টের দোকানে, কারণ ও গেঞ্জি প্যান্ট কিনবে, সামনেই তারকেশ্বর যাবে বলে তার জন্য। আর আমার তো আগে থেকে কেনাই হয়ে রয়েছে, কারণ আমি যেখানেই যাই কিছুদিন আগে থেকেই কিনি। যদি ভুলবশত কিছু হয়ে যায় ওটাকে মনে করে পরে কিনতে পারবো, বাট দিনের দিন হলে ওটা আর হবে না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমার শাঁখাটা কেমন হয়েছে। শাঁখা পরতে এসে মনে পড়লো আমার সবুজ কাঁচের চুড়ির কথা, কারণ ওটাতেই আমার কেনা হয়নি আর ওটাই আমি পুরোপুরি ভুলে গিয়েছি। তো এই বাজারে এসে অনেক ঘুরেছি, অনেক কাঁচের চুড়ি দেখেছি, মানে খুঁজেছি, বাট কাঁচের চুড়িই আমি পাইনি। না পেয়ে চলে এসেছি জুতোর দোকানে, কারণ শাশুড়ির জুতোটা ছিঁড়ে গিয়েছে, তো তার জন্য জুতো কিনতে এসেছি। তারপরে মানির বাবাকে বলছিলাম যে আমি ফুচকা খাবো, তা ও বলছিল এখান থেকে খেয়ে নাও। আমি বললাম না, আমাদের স্ট্যান্ডে গিয়ে খাবো, কারণ ওখানে একটা দোকান আছে হেভি বানায়, আর ওখান থেকে আমার খেতে খুব ভালো লাগে। আর আমরা অনেকটাই দূরে এসেছিলাম হাটে। তারপর চলে এসেছি ফুচকার দোকানে। আর কাদের কাদের ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি যতবার যাই ওই বাড়িতে এনার কাছ থেকেই ফুচকা খাই, কেন ইনি ব্যাপক ফুচকা বানায়, আমার খেতে খুব ভালো লাগে। ওখান থেকে ফুচকা খেয়ে চলে এসেছিলাম নন্দাইয়ের দোকানে ওকে জ্বালাতে। এদিকে আমার সবুজ চুড়ি কেনা হয়নি, অনেক দোকান ঘুরেছি কিন্তু পেলাম না।